আজ থ্যানোসের গার্লফ্রেন্ডের বিয়ে আমাকে বললো না একবারও। মালটা খুব ঢ্যামনা আছে তো। ওই থ্যানোস কোথায় রে?
আর আমি তাই আছি, তোকে মদ আনতে বলেছিলাম, এনেছিস তুই?
হ্যাঁ আমি এনেছি। আবে তোর গার্লফ্রেন্ডের বিয়ে, তুই এখানে কি করছো?
সালা গার্লফ্রেন্ডের বিয়ে বলে তুমি এখানে বসে আছি, কি যে করি। তুই আমার মদ দে তুই আগে।
আরে ভাই কি করে হলো এরকম? আর তুই গার্লফ্রেন্ডকে পালিয়ে গিয়ে বিয়ে করলিস না কেন?
পারলাম না রে ভাই, কি বলবো দুঃখের কথা, গার্লফ্রেন্ড এখন আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করে নিচ্ছে। তোর ভাল লাগে রে আর, আজকে এই মরে যাবো, ভাল লাগছে না আর।
ভাই এরকম কথা প্লিজ বলিস না, শান্ত হয়ে যা, সব ঠিক হয়ে যাবে। আর এরকম হয়, আমার সাথেও হয়েছে, চিন্তা করিস না।
আর তুই বকিস না তো, তুই কখনো প্রেম করেছিস ডায়লগ মারাচ্ছিস, তুই বুঝবি না আমার কষ্টটা, বুঝলি? বুঝবি না তুই।
আবে তোর আবার কি হলো, এর মধ্যেই চলে গেল?
অনেক হয়েছে, আর নয়, অনেক কষ্ট সহ্য করে নিয়েছি।
আবে কোথায় যাচ্ছিস বে?
আর না তো তুই ভাই, তুই খেয়ে যা, আমি জানি আমাকে কি করতে হবে। আবার আমি আর বাঁচবো না, আমি আজকেই সমুদ্র জলে ডুবে মরে যাবো, আজকেই মরে যাবো, আর ভাল লাগছে না।
আবে তুই পাগলা হয়ে গেলিস নাকি? একটা কানে করে চাটি মারবো দেখবি। সালা কি আলবাল মেয়ের জন্য তুই নিজের জীবন নষ্ট করছিস।
এই আলবাল মেয়ে নয়।
থ্যানোসটা কোথায় রে ভাই? খুব ভয় লাগছে আমার, একটা ভুলভাল কিছু না করে বসে। আজকেই ওর গার্লফ্রেন্ডের বিয়ে রে। থ্যানোস ভাই তুই কোথায়? কোথায় খুঁজবো ওকে? চারিদিকে খুঁজে ফেললাম, এখনো খুঁজে পেলাম না মালটাকে। এক মিনিট, ওইটা কি? ওইটাই মনে হচ্ছে থ্যানোস। কি ভাগ্যিস তাড়াতাড়ি পৌঁছে গেছি। মালটার খুব মনটা নরম রে, মনটা ভেঙে দিল পুরো।
এই টনে, তুই কি করছিস এখানে?
আরে টনি ভাই তুমি এখানে কি করছো? মালটা এক্ষুনি সুইসাইড করতে এসেছিল না?
আবে তুই এটা কি করছিস থ্যানোস, পাগলা হয়ে গেছিস নাকি?
সারা তোরা কেউ আমার কষ্ট বুঝবি না, শুধু ডায়লগ মারতে এসছে ততজনে।
ওবে না, এরকম নয় রে ভাই, আমি তোর কষ্ট বুঝি তাই তো আসছি। বাদ দে, অন্য মেয়ে পেয়ে যাবি, ওর থেকে ভালো মেয়ে পেয়ে যাবি, বুঝলি?
এই শালা মুখ বন্ধ রাখবি একদম, ওয়ান্ডার মতো ভালো মেয়ে পৃথিবীতে একটাও নেই। শালা ওর হু ওয়ারটার ভয়তে ও আমাকে ছেড়ে দিয়েছে, ওর হু ওয়ারটা আমাকে মেরে ফেলবে, ওই জন্য ওই ভয়ে তোর সাথে বিয়ে করছে। তার শালা কিচ্ছু জানিস নে শালা, তোর মধ্যে তো কেউই পাওয়ারফুল নয় যে থরকে হারাতে পারবি শালা, তারপর ডায়লগ মারাতে এসছো।
ওবে থ্যানোস, আমরা কেউ হারাতে পারবো না, তুইও পারবি না, কিন্তু একজন তো পারবে।
আবে হ্যাঁ ঠিকই বলেছিস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একে এক্ষুনি ডাকি, শালা VENOM ওই একমাত্র পারবে।
ওবে ও পারবে, কিন্তু ওর একটা শর্ত আছে, ভুলে গেলি? ও তোর এই শর্তটা চাই যে তুই পোর্টাল খুললি।
আবে হ্যাঁ, আবে ইয়ার এবার কি করবো আমি? তো খুলে দিয়েছি পোর্টালটা। এই শালা কে পোর্টাল খুলেছে? ও থ্যানোস, তোকে বলেছিলাম না আমাকে দিয়ে কোনো কাজ করাতে হলে তোর শর্টটা আমাকে দিতে হবে পার্মানেন্টলি। আমি দিয়ে দেবো, আমি সব দিয়ে দেবো, তুই আমার গার্লফ্রেন্ডটাকে প্লিজ প্লিজ এনে দে, তুই প্লিজ এনে দে।
ও কি করছিস তুই থ্যানোস? এটা মেয়ের জন্য শর্টটাকে দিয়ে দিচ্ছিস?
ছি ছি থ্যানোস ছি।
স্যার তোরা কেউ আমার কষ্ট বুঝবি না। এই এখানে কি হচ্ছে রে? কি মাগিবাজির কেস?
ছি ছি ছি, এই মাগি মাগি কিসের জন্য আমাকে ডেকেছিস? আমার লাগবে না তোর শর্ট, ঠিক আছে? রেখে দে, রেখে দে সালা। না প্লিজ তুই আমার শর্ট নিয়ে নে, দেখ এরম করিস না, প্লিজ আমার সাহায্য কর। ওই থরটাকে মেরে আমার গার্লফ্রেন্ডটাকে নিয়ে আয় প্লিজ, তোকে আমি আমার শর্ট দিয়ে দিচ্ছি, এখনই দিয়ে দিচ্ছি। না না থাক, আমার লাগবে না সালা, মাগি বাজির জন্য আমাকে ডেকেছে। ছি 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 ছি।
ভেনাম ভাই শুনো, ও সুসাইড করতে যাচ্ছিল।
কি বললি তোরা? এই থ্যানস, কি শুনছি এটা? আর বলিস না, তুই সাহায্য না করলে আমি এক্ষুনি সুসাইড করে নেবো, এমনিতে ছাড়া আমার কেউ নেই। চল ঠিক আছে, তোর শর্টটা আমাকে দে এখন। আবার কি করছিস এটা? আমি তোর গার্লফ্রেন্ডকে এক্ষুনি আনছি থরকে মেরে, এখানে থাক তোরা।
এই ভেনাম ভাই একটা কথা শুনো,
হ্যাঁ বল টনি।
দেখো তুমি থানোসের কাছ থেকে পোর্টাল খোলার পাওয়ারটা নাও না, তুমি শর্টটা নিয়ে নাও, বাট ও পোর্টাল খুললে প্রবলেম হয়ে যাবে তো পরে।
চিন্তা করিস না, ওর পোর্টাল খোলার পার্টটা থাকবে, আমি শুধু শর্টটা নেবো। সালার মধ্যে কোনো অকাতি নেই শর্টটাকে ইউজ করার। পাগলা কোথাকার, এই শর্টটার মধ্যে কত পাওয়ার আছে শালা ইউজই করতে যায় না, ওই জন্য আমি শর্টটা নিতে চাই।
ওয়ান্ডা বেবি চলো, টাইম হয়ে গেছে বিয়ের, চলো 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 চলো।
শালা আমি যাবো না তোর সাথে, আমি থ্যানোসকে ভালোবাসি, আমি ওকেই ভালোবাসবো।
কি বললি তুই শালি? তুই থ্যানোসকে ভালোবাসিস এখনো? এত বোঝানোর পরে সেই একই? হ্যাঁ
হ্যাঁ আমি ওকেই ভালোবাসি।
চল ঠিক আছে ঠিক আছে, বুঝতে পেরেছি, তুই ওকে ভালোবাসিস না?
হ্যাঁ আমি ওকেই ভালোবাসি।
ঠিক আছে, তাহলে বিয়েটা ক্যান্সেল তাই না?
হ্যাঁ বিয়েটা ক্যান্সেল, এক্ষুনি ক্যান্সেল করতে চাই আমি।
ওকে ঠিক আছে শালা, বিয়ে ক্যান্সেল করবি? হ্যাঁ বিয়ে ক্যান্সেল শালা, তোর বাপের কাছ থেকে সব টাকা আদায় করবো আমি, বুঝলি? আমাকে বিয়ে করবি নি? হ্যাঁ শালাকে বস করেই বিয়ে করতে হবে।
হ্যাঁ কি করছো?
এবার তুই আমার বসে থাকবি।
হ্যাঁ আমি তোমার বসে আছি, চলো তুমি যা বলবে আমি তাই করবো।
এটা হলো আসল কথা, সিধা আঙুলে ঘৃণা বেরোলে ডিব্বাটাকে ফাটিয়ে দিতে হয়। চল I wonder বাচ্চা, শালা আমার কথা শুনবে না। থ্যানস থ্যানস থ্যানস, মালটাকে কেটে ফেলতে হবে একদিন।
চলো বেবি।
মালটাকে কতদিন এইভাবে বস করে রাখবো তার ঠিক নেই। চলো বিয়ের মণ্ডপে যাওয়া যাক। ও যেন জ্বালার শেষ নেই।
সালা কোথায় পালাচ্ছিস তুই?
বিয়ে কি, বিয়ে কি করছে এখানে?
সালা থ্যানোসের বউকে নিয়ে তুই সালা মস্তি করবি?
বিয়ার সেট, আমাকে এক্ষুনি বিয়ের মণ্ডপে গিয়ে বিয়ে করতে হবে। মনে হচ্ছে থ্যানোসের বাচ্চাটা কেটে গেছে পোড়াল খুলে আবার। স্যার ঢ্যামনাটাকে ছাড়বো না আমি, আমাকে এক্ষুনি পালাতে হবে। শালা বিয়েটা একবার হতে দে। এই ওয়ানটা বস এক্ষুনি।
না ও তোমাকে মেরেছে, আমি ওকে ছাড়বো না।
শালা চুপচাপ গাড়িতে বস,
ঠিক আছে মালিক, আমি গাড়িতে বসছি।
তাড়াতাড়ি যেতে হবে বিয়ের মণ্ডপকে। স্যার জ্বালার শেষ নাই তো, বিয়ের দিনে এরকম হতে হলো। চল চল স্টার্ট হয়ে যা, গাড়িতে পুরো 12টা বেজে গেছে। শালা ভেনামের বাচ্চা
কোথায় পালাচ্ছিস সালা বৌদিকে নিয়ে? তা তুই তোর বারোটা বাজছি আমি।
ইয়ার, শালা ভেনমের বাচ্চা কেটে ফেলবো শালা। শালা এখন ইন্টারাপ্ট করছিস কেন? বিয়ের পর তুই আলোচনা কর না।
আবে না সেট, কোথায় পালাবি শালা ভাবিকে নিয়ে? দাঁড়া তুই এক্ষুনি।
অনেক হয়েছে শালা, অনেক হয়েছে। আগে তোর বারোটা বাজে, বিয়ে গেল তেল নিতে।
হ্যাঁ শালা ওটাই চাই আমি শালা, শালা শালা শালা।
শালা বিয়ার শালা কোথায় পালাচ্ছিস তুই শালা? তারা কোথায়?
তুই বৌদিকে শালা বস করে রাখছো। ওয়ান্ডা বেবি মানে বউ। আবে ইয়ার, আবে কি করলি তুই শালা? জ্বালিয়ে গেলি তুই বৌদিকে।
শালা আমি জানি তুই জ্বালিয়েছিস। জ্বলে যাক শালা, জোড়া অবস্থায় বিয়ে করবো ওকে।
শালা তুই কিরকম হ্যাবান।
এ বাবা বৌদি পুরো
জ্বলে গেছে, বেঁচে আছে এখনো।
ও জ্বলে যাক শালি, আমি শুধু সম্পত্তির জন্য ওকে বিয়ে করছি।
শালা তো থ্যানোস ওকে ভালোবাসে, আর তুই শালা সম্পত্তির জন্য বিয়ে করছিস, তোকে ছাড়বো না আমি।
তুই কি ছাড়বি না শালা ভেনামের বাচ্চা?
আবে শালা, আবে কি,
তোকে মেরেই ফেলবো শালা। তো ইন্টার করার সাহস কি করে হলো? হ্যাঁ
অনেক হয়েছে শালা। থ্যানোসকে আমি খারাপ ভাবতাম, শালা তুই তার থেকে অনেক খারাপ। এলে শালা, আবে ইয়ার, এই তো খুব ভালোই পাওয়ারফুল রে।
তোকে আমি মেরেই ফেলবো শালা।
কি করবি তুই শালা, দেখা যাক। আবে কি, এ তো মুশকিল হচ্ছে।
শালা ভেনমের বাচ্চা, তোর নিজের দুনিয়া নেই? হ্যাঁ
আমার দুনিয়া আছে তো শালা, আমার দুনিয়া নেই। হ্যাঁ
তাহলে আমাদের দুনিয়ায় কি করছিস তুই?
অনেক হয়েছে। আবে ইয়ার,
পালা এখান থেকে, আমাদের দুনিয়া থেকে পালা তুই, এক্ষুনি পালা।
ঠিক আছে শালা, যাবো তো অবশ্যই। তুই আমার মাথাটা গরম করে দিয়েছে এটা বলে, তোকে শালা জ্যান্ত গেড়ে রেখে দেবো।
আগে শালা নিজের কার প্ল্যান কর তুই।
ঠিক আছে ঠিক আছে, এটাই ঠিক তাহলে। মরার জন্য প্রস্তুত হ তুই। আবার তুই মাথাটা অনেক গরম করে দিয়েছিস থরের বাচ্চা।
শালা তুই নিজের দুনিয়াতে জানা, ডায়লগ কেন চুদাচ্ছ? পালা এখান থেকে শালা।
অনেক হয়েছে, অনেক হয়েছে, অনেক হয়েছে। ইয়ে শালা, শালা,
ও
ছেড়ে দে।
এটা কি হচ্ছে? আমার সব পাওয়ার ট্রেন হয়ে যাচ্ছে।
হ্যাঁ হবে তো শালা, তুই ভেনামের মাথা গরম করেছিস শালা, হবে না তোর। ও চলো কাজ হয়ে গেছে, মালটা খালপস করে দিয়েছি পুরো। চলো ওয়ান্ডা বেবি, এটা পুরো চলে গেছে, এই তো ঠিক হয়ে গেছে। সব হয়েছে সোয়ারটার জন্য। বেবি তোমার কিচ্ছু হবে না, তোমাকে একদম শান্ত হবে থানোসের কাছে নিয়ে যাবো। এই থানোস, তোর বউকে এনেছি। তাহলে থানোস বাস করে রেখেছিল, তাই তোর কথা শুনতো না, বুঝলি? ভাই তুই চলে এসেছিস? শালা তোর সব কটা মাথার কি হয়েছে? সব কটা কয়? তারা আছে আছে আশেপাশে আছে। লে তোর বউয়ের মাথাটাও ঠিক করে দিয়েছে।
ভাই তুই অনেক অনেক ভালো রে, অনেক অনেক সাহায্য করলি, অনেক অনেক ধন্যবাদ তোর। আবে টনি কোথায় গেল?
ও ভাই, আমি হেঁটে যাচ্ছি, দাঁড়া। ও পাহাড়টাই ছিলাম। ভাই তুই ওকে হাই দিয়েছো?
হ্যাঁ হাই দিয়েছি আমি। এই থানাস পোর্টাল খুলে আমি ঘর যাবো এক্ষুনি, আর জীবনেও আসবো না সালা, আসলে শুধু অপমান করে। না ভাই তুই আমার জন্য ভগবান রে, তুই এই শর্টটা রেখে রে, আমি তোর জন্য পোর্টাল খুলছি। তুই যা ঘরে এক্ষুনি চলে যা, তুই আমার শর্ট নিয়েই চলে যা। দেখ ভাই শর্টের কথা নয়, সম্মানের ব্যাপার, তুই সুখে থাকিস, আমার শর্ট লাগবে না। কি বলছিস তুই?
ও ভাই কি বলছে, শর্ট লাগবে না?
হ্যাঁ আমার লাগবে না। আবে থানাস কোথায় গেল? কোথায় গেল মালটা?
আর তোমার পিছনে ও।
দেখ ভাই তুই আমার অনেক সাহায্য করেছিস, তুই শর্ট রেখে দে ভাই, রেখে দে। আরে না না আমার লাগবে না। থানোস অনেক বড় হ, আর নিজের এই বউটার খেয়াল রাখিস, খুব ভালো, খুব সুইট।
অনেক অনেক thank you Venom ভাই, অনেক অনেক thank you.
চল আমি আসছি টনি, আর হয়তো নাও দেখা হতে পারে। Good bye.